নমস্কার বন্ধুরা, Moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি শেয়ার করব চিকেন রেজালার রেসিপি। সবথেকে সহজ পদ্ধতিতে একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো চিকেন রেজালা কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe chicken Rezala. Chicken Rezala বানানোর জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি একটু বড় সাইজের লেগ পিস এবং ব্রেস্ট ব্যবহার করেছি, যেহেতু পিসগুলো বেশ বড় বড় সেই কারণে এভাবে আমি চিকেনের গায়ে একটু করে কাট দিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এইভাবে কাট দিয়ে নিলে চিকেনটা যেমন সফট হয়, তাছাড়াও মশলার সমস্ত ফ্লেভার মাংসের মধ্যে খুব ভালোভাবে চলে যায়। মাংসটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এক এক করে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো,
দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা।
এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে বড় বড় টুকরো করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিলাম। দিয়ে দিচ্ছি আট থেকে দশ কোয়া মতো বড় সাইজের রসুন। এবার এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ মতো ফেটিয়ে নেওয়া টক দই। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে মাংসের মধ্যে মাখিয়ে নেব। মশলাটা যেন চিকেনের গায়ে খুব ভালোভাবে মাখানো হয় সেটা খেয়াল রাখতে হবে। ম্যারিনেশন যত ভালো হবে রান্নার স্বাদও তত বাড়বে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি ঘন্টা দুয়েক ম্যারিনেট হতে দেব। তবে হাতে যদি সময় কম থাকে তাহলেও মিনিমাম এক ঘন্টা এটাকে ম্যারিনেট করতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা মতো গোটা কাজু।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত।
ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রাখবো। আরেকটা মশলাও আমি বানিয়ে রাখবো, তার জন্য মিক্সার জারে দিয়ে দিয়েছি আধখানা জয়িত্রীর ফুল, দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ সামরিচ। সামরিচ যদি না থাকে তাহলে আপনারা কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। সমস্তটা আমি মিহি করে গ্রাইন্ড করে আলাদা সরিয়ে রাখলাম। এখন ওই মিক্সার জারের মধ্যেই দিয়ে দিচ্ছি যে কাজু বাদাম আর পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেইটা, এটাকেও আমি মিহি করে পেস্ট করে নেব। এদিকে সমস্ত প্রিপারেশান আমার হয়ে গেছে।
ফিরে এলাম দু ঘন্টা বাদে, চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এখন দেখুন মশলা মাখানো চিকেন থেকে আমি মশলাটা ভালোভাবে ঝেড়ে নিয়ে একটা প্লেটের মধ্যে চিকেনের পিসগুলো তুলে রাখছি। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম
তিন টেবিল চামচ সাদা তেল আর দু টেবিল চামচ ঘি।
রেজালায় কিন্তু ঘিয়ের ফ্লেভারটা মাস্ট, তবে আপনারা কেউ যদি ঘি অপছন্দ করেন সেক্ষেত্রে নাই দিতে পারেন। তেল আর ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে তেজপাতা, এক টুকরো দারচিনি, হাফ চামচ মতো কালো গোলমরিচ, পাঁচটা ছোটো এলাচ, ছ সাতটা লবঙ্গ আর চারটে শুকনো লঙ্কা। ফ্লেমটাকে লোয়ে রেখে সমস্ত ফোড়নগুলো আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো লো ফ্লেমে ভেজে নেব, যাতে ফোড়নের সমস্ত গন্ধটা তেলের সাথে ভালোভাবে মিশে যায়। ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ে রাখতে হবে, তা না হলে ফোড়নগুলো পুড়ে গেলে রান্নার অরিজিনাল ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন শুকনো লঙ্কাগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি, তা না হলে শুকনো লঙ্কাগুলো বেশি পুড়ে যেতে পারে। এটা আমি পরে অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন ম্যারিনেশনের যে মশলাটা, যেটা আমি আলাদা করে রাখলাম সেই মশলাটা। আগে এই মশলাটা আমি একটু কষিয়ে নেব। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা। এই মশলাটা দিয়েও আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। ফ্লেমটা কিন্তু হাইয়েতেই রয়েছে। সব চিকেনের টুকরোগুলো কড়াইতে দেওয়ার পরে মিনিট খানেক আমি এইভাবেই রেখে দেব। মিনিট খানেক বাদে আমি চিকেনের অপর পিঠটা উল্টে দিলাম। এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই হাইয়ে রাখতে হবে, কারণ লো ফ্লেমে এটাকে ঢাকা দিলে কিন্তু চিকেন থেকে অনেক জল ছেড়ে যাবে এবং চিকেনটা জুসি থাকবে না। দেখুন দু পিঠই কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে আমি চিকেনটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। মধ্যিখানে দু একবার আমি চিকেনটা উল্টে পাল্টে দিয়েছিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া শুকনো লঙ্কাটা, যেটা আমি তুলে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদামের পেস্ট। মিক্সার জারটা ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। সবটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ম্যারিনেট করার সময়ও আমি লবণ দিয়েছিলাম, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। রেজালা অনেকেই একটু মিষ্টি পছন্দ করেন, তবে আমি হাফ চামচ চিনি দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার সবটা মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম।
সব শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়ার জল।
রেজালায় কিন্তু এই কেওড়ার জলটা মাস্ট। কেওড়ার জল দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এটাকে দশ মিনিট আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে চিকেন রেজালা। এই চিকেন রেজালা রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দিই সেই নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।